ঠিক আছে।
ও বাবা, টাকা দিছিস? আচ্ছা, ও দাদা আসলাম। এই আমার এইটা নে।
কয়টা দাও।
কোন দিকে যাবো?
এইদিকে চলো তুমি।
কই গেট পড়েছে? হেঁটে আসলে আর পেতাম না।
মজা আপনি পেতে না।
পাবো কি করে? তুই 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 তোর তো এক কথা যে হচ্ছে পেয়ে যাব। আমি তো দেখছি টাইম যা হয়েছে পাবো না। খবর হয়ে গেছে? গেট তো বলিনি। তো বন্ধুরা, অনেক ভোরবেলায় উঠেছি, কিন্তু তোমাদের সঙ্গে দেখা করতে পারিনি, কারণ একটা তাড়না আছে জানোই। এই জন্য এত ব্যস্ত ব্যস্ত সঙ্গে এলাম, সবটাই তোমাদের দেখালাম। বরমশাই আগে সাইকেলে করে এসে টিকিট কেটে নিয়ে একদম ট্রেনের মুখের কাছে দাঁড়িয়ে আছে। আর আমাদের ঠাকুরনগর প্ল্যাটফর্মে তুমি সকালে আসলে এই সৌন্দর্যটা দেখতেই পাবে। পায়রাদের সবাই খাবার দেয়, এখন আপাতত ওরা চাল খাচ্ছে, আর আমরাও চলে আসছি এখানে। খুব ব্যস্ত ব্যস্ত আজকে বৃহস্পতিবার পুজো দিয়েছি কোনো মতে। সব কাজ এখানে দাঁড়াবো, সব কাজ সেরে টেরে নিয়ে প্ল্যাটফর্ম চলে এলাম। আমার ঘাম ছুটে গেছে একবার। ঠিকই দেখেছি, সাতষট্টি দিয়ে এপাশ দিয়ে যাচ্ছে।
দত্তপুকুর ঢোকার আগে
তো টালায় নেমে গেলাম, টালা স্টেশন। টালা স্টেশনে নেমে যাচ্ছি, তার মানে বুঝতেই পারছো আরজিকর হচ্ছে একদম কাছে, দেখাই যাচ্ছে। তো বাবুকে নিয়ে আরজিকর যাচ্ছি। সেই দিন যে জমা দিয়েছিলাম ওই যে রাজ্যসভার সাংসদের বাড়ি থেকে, সেই কাগজটা পেয়ে গেছি কালকে রাতে। তাই এখন বাবুকে নিয়ে চলে আসলাম সেই রিপোর্টটা করাতে। দেখা যাক কতদূর কী হয়।
সামনে দাম বেশি, তিনটে করে, তিনটে করে।
কতক্ষণ দাঁড়ায় ট্রেনটা? অনেকক্ষণ দাঁড়ালো তো।
পরোটাটা খাবি?
খাবি বাবা পরোটা?
নিলে হাতে
নিয়ে নিয়ে নাও, ট্রেন ছেড়ে দেবে তো এক্ষুনি।
হ্যাঁ
তো ট্রেনের মধ্যেই পরোটা বিক্রি হচ্ছে।
তিনটে করে 20।
হ্যাঁ, তিনটে 20 টাকায়। তুই ওই পাশে দুটো 20 টাকা। এটা কলকাতা।
এইটা এইটা
ওই তো হাসপাতাল, এই যে তো হ্যাঁ এটা হ্যাঁ, তো বড়মশাই ট্রেনের থেকেই পরোটা কিনে নিচ্ছে, কারণ কিচ্ছু তো খেয়ে আসতে পারিনি। কেন বলো তো, ওই বৃহস্পতিবার বাসন মাজা, ঠাকুরের ঘর মোছা, পুজো দেওয়া, সব কিছু করতে করতে আর ছেড়ে দেবে ট্রেন, তা আর কিছু করে পারিনি। তারপরে অল্প একটু ডিউটি করে আসতে হয়েছে সেই জন্য। আর এই ট্রেনটা না এলে তো আবার বাসে টাসে ওঠার অনেক ঝামেলা ছিল, সেই কারণে হচ্ছে যে এই ট্রেনটাতেই আসলাম। তাতে বাবুরও সুবিধা হলো, আমাদেরও সুবিধা হলো। আর এই দেখো হাসপাতাল দেখাই যাচ্ছে, হাসপাতালের নাম শুনলেই বুকের মধ্যে কেড়ে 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 করে। আর এই যে টালা, বাবা রোদ্দুর রে বাবা, ছাতা নিবি? ওরে তরকারি ওইভাবে দিল ব্যাগে, আমার ব্যাগের পাশে ঝুলি। দাঁড়াও, লঙ্কা কুচি দিয়েছে, বেশ ভালোই লাগছে। চলো 206 নম্বর রুম, দাঁড়িয়ে পড়লাম। 11:28 বেজে গেল। জল পেয়েছো? জল নেই? হ্যাঁ 2 লিটার এটা দেন, 2 লিটার নিলে বারবার কেনা লাগবে না। আর ঘুরতে ঘুরতে জীবন শেষ। হ্যাঁ হ্যাঁ খাও, হাত ধুতে হবে তো।
হ্যাঁ
ভালো করে হাত ধুবা, ভালো করে।
জল না, এটা জল আছে
ওইখানেই রয়েছে লাইন। এ বাবা এইটুকু এসেছিস? লস্যি খা, আমরা খেয়ে এসছি।
আমার জন্য আমি তো খেলাম।
ওটা রাখ, ঠান্ডা, পরে খাবি।
ঠান্ডা জল এনেছো?
হ্যাঁ ঠান্ডা জল নিয়েছি। আর ওই ইয়েটা দে, এটা ওআরএসটা দে ফেলে। ডাস্টবিন রয়েছে? হ্যাঁ ফেলে আস। দেখতে দেখতে 2:30 বেজে গেল। এই তলা ওই তলা ওই ঘর, এখানে টিকিট ওখানে টিকিট, এখানে ইসিজি, ওই করতে করতে 2:30 বেজে গেল। এখন আবার ইকোর ডেট নিতে হবে। ইসিজির ডেট নিয়েছি, তারপরে ইইজির ডেট নিয়েছি, এখন ইকোর ডেট, আরও হল্টার মনিটর না কী সব দিয়েছে। ওই দেখো ভিড়, ওখানে ফর্ম জমা দিয়ে এসে বসে আছি এখন, যখন দেবে তারপরে সেটা জেরক্স করে জমা দিয়ে বাড়ি যাবো।
ডাক্তার দেখানো শেষ, আর ওই যে খাওয়া দাওয়া শুরু। বরমশাই খাচ্ছে দেখো ডিম ভাত, আর আমাদের থালা এখনো ফাঁকা। আর এই আরজি করের সামনেই বাবুর ভাত চলে এসেছে। বাহ, আরজিকর আবার সামনে বৃহস্পতিবার আসতে হবে, অনেক রকম রিপোর্ট বাকি রয়েছে। শব্দ কি বাপ রে বাবা। বাবা লঙ্কা নিলে নিয়ে নিও। দৌড়াতে দৌড়াতে নাজেহাল। কটা বাজে? 3:30 বাবা। আরে কেমনটা নিল গোটা। তো সারাদিন পর ভাত ডাল ডিম খেয়েছি, আর এই যে বাসে উঠলাম, বড্ড পেটে ব্যথা। এখন শিয়ালদা যাচ্ছি, কারণ এ পাশ থেকে এখন আর ট্রেন নেই, আছে সেই অনেক দেরি, তাও বনগাঁ লোকাল নেই, সেজন্য বাসে করে শিয়ালদা চলে যাচ্ছি যাতে জায়গা পাই। আর শরীর একদম ভালো যাচ্ছে না। Red signal. আরজিকর থেকে ডাক্তার দেখিয়ে এখন শিয়ালদার দিকে যাচ্ছি ছেলে আর আমি। তোমার হচ্ছে অনেক রকম রিপোর্ট করা ছিল, সেই সকালে বেরিয়েছি, আর এই যে এখন শিয়ালদা যাচ্ছি। আমার কাছে আমার বহু কষ্ট করে ট্রেনে উঠেছি আজকে, হাঁপাতে হাঁপাতে, ওনার জন্য উঠতে পেরেছি। কেন হচ্ছে 6 মিনিট ছিল হাতে, শিয়ালদা থেকে দৌড়াতে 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 এসে দেখি ট্রেন সিগন্যাল দিয়েছে, আর আমরা ফটাফট উঠে হাঁপানো শুরু করে দিয়েছি। আর এখন তো প্রায় চলে আসলাম বাড়ির কাছে। ওই যে গোবরডাঙ্গা ঢুকে গেছে অলরেডি।
হ্যাঁ, হয় না। পারবো, সিগন্যাল তো দিয়ে দিল। ওটা তো হচ্ছে ইয়েতে 6:15, দেখো সাবধানে যেও, গেট উঠে গেছে। হ্যাঁ, 6:15 ওটা না। বন্ধুরা, বাড়ি এসে ছান ধান করে ঘরে ঢুকলাম একদম বাইরে থেকে। আর এখন বাজে 6:45। আর কালকে দাদা আইসক্রিম নিয়ে এসেছিলো, গলে টলে একাকার হয়ে গেছিলো, তো ডিপে ছিল, এখন দেখো এরকম বিমরিতি চেহারা। তো এখন আইসক্রিম খাচ্ছি। শরবত করতে গেলাম, লবণ চিনির জল, তো চিনি বাড়ন্ত। জিৎ গেল জবা দিতে অন্যদের গাঁথতে। আর শুভ তো টায়ার্ড বোঝোই, সারাদিন দাঁড়ায়নি, কিচ্ছু খায়নি। আমরা তো তাও খেয়েছি পরোটা, লাস্টে ভাত খেলাম। যাই হোক, কষ্ট হয়ে গেছে। আর ছেলের হচ্ছে যে রিপোর্ট, সব রিপোর্ট করা, ইসিজিটা করা হয়েছে, ইকোটা ডেট আনা হয়নি, বন্ধ হয়ে গেছিলো লাস্টে লাইন দিতে গিয়ে। আর ইইজিটার ডেট আগস্টের 2 তারিখে যেতে বলেছে। আর 15 দিন পর আবার হচ্ছে ওর রক্ত পরীক্ষা করতে যেতে হবে 9টার মধ্যে। আর সামনের বৃহস্পতিবারেও যেতে হবে, যেহেতু ইকোর ডেটটা আনা হয়নি। তাই যাই হোক, বরমশাই বা আমি যে কেউ যাব। এখন বাড়ি এসে দেখি জিতও কিছু খায়নি, সেই পান্তা ভাত ছিল কটা, ওই কটা খেয়ে কম্পিউটার করে এনসিসি করে ও বাড়ি ঢুকেছে, আমরাও এসেছি, আর দাদাও এসেছে। দাদা এসে জবা কিনে নিয়ে এলো। তো এখন এই চোট চোট যতই টায়ার্ড হই না কেন, কটা সেদ্ধ ভাত বসিয়ে দেবো, ওই খেয়ে দিয়ে কটা জবা আছে মনে হয় গেঁথে ঘুমিয়ে পড়বো। কারণ আজকের দিনটা ভীষণ ভীষণ কষ্টে গেছে। কত কিছু দেখে শুনে এলাম, সেই যে আরজি করের কত সব পুরনো স্মৃতি সেগুলো দেখে আসলাম, নিজেদের দরকার মিটিয়ে এলাম, কত মানুষ মারা গেছে তাদেরকে দেখে এলাম। মানে আজকের দিনটা একটা কঠিন বিষয় আমার কাছে।